আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে, আমরা যারা সিঙ্গাপুরে ওয়ার্কার হিসেবে আছি অথবা এস পাশে আছি অথবা ই পাসে আছি, তারা কি পরিবার আনতে পারবো? এখন ক্রাইটেরিয়া কি, কিভাবে আনবেন আপনার পরিবারকে? তো আমি আর কথা বাড়াবো না, আমি প্রথমে শুরু করে দিচ্ছি আপনার এমপ্লয়মেন্ট পাস। এমপ্লয়মেন্ট পাস হচ্ছে আপনার ই পাস, মানে যাদের উচ্চ দক্ষতা আছে এবং উচ্চ শিক্ষা, তাদের জন্য হচ্ছে এমপ্লয়মেন্ট পাস। আর যারা মিড লেভেলে আছে তাদেরকে বলা হয় এস পাস। আর একবারে লো ক্যাটাগরিতে যারা আছে, যেমন আমার মতো, তারা হচ্ছে ওয়ার্ক পারমিট। তো এস পাস এবং ই পাস এই বিষয়টা পর মানে সবার শেষে বলবো, আর ওয়ার্ক পারমিটের বিষয় বিষয়টা সবার আগে বলবো। এখন ওয়ার্ক পারমিটে আপনি আপনার পরিবার কি, আপনার স্ত্রীকে কি সিঙ্গাপুরে আনতে পারবেন? ওয়ার্ক পারমিটে কনস্ট্রাকশন, মেরিন, ম্যানুফ্যাকচারিং ইত্যাদি এর মাধ্যমে ডিপেন্ডেন্ট পাস হয় না। মূলত আপনার যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি অনুযায়ী আপনার এই পাসের মাধ্যমে আপনার পরিবারকে আনতে পারবেন না। ন্যূনতম বেতন ডিপেন্ডেন্ট পাস মূলত মানে যা যেটাকে বলা হয় ডিপেন্ড ডিপেন্ডেন্ট পাস, ন্যূনতম বেতন আপনার ছয় হাজার ডলার হতে হবে। আর যদি বাবা মা দুজনকে আনতে চান তাহলে ন্যূনতম আপনার বেতন হতে হবে বারো হাজার ডলার। তো এটা তো মানে যারা ই পাসে আছেন অথবা এস পাসে আছেন তাদের বিষয়টা মানে একটা বিবেচনা করার মতো। আর যারা ওয়ার্ক পাসে আছি আমরা, এখন আমরা কোন প্রক্রিয়ায় আমাদের পরিবারকে সিঙ্গাপুরে আনতে পারি? আমাদের প্রক্রিয়াটা হচ্ছে, আমরা যেই কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির বস অথবা আপনার যদি উচ্চ লেভেলের কারোর সাথে সম্পর্ক ভালো থাকে, তখন তাদের সহায়তার মাধ্যমে আপনি লং টাইম ভিজিট পাসে আনতে পারবেন। লং টাইম ভিজিট পাস হচ্ছে আপনার কোম্পানি যদি আপনাকে সে অনুমতি দেয় তাহলে আনতে পারবেন, এবং এটা কিন্তু সরাসরি আইসি এর অধীনে, মানে সিঙ্গাপুরে আমরা যারা আইসি এর অধীনে আছি তারা সেই অনুমতি যদি আপনাকে দেয় তাহলে আসতে পারবেন। এখন তারপরেও যদি সেটা কোম্পানি আপনার দায়িত্ব নিতে হবে তাহলে আসতে পারবেন। এবার বলি আমরা ই পাস অথবা এস পাস। ই পাস অথবা এস পাস, আপনার বেতন ক্রাইটেরিয়া হচ্ছে ন্যূনতম ছয় হাজার ডলার। আর পাশাপাশি যদি আপনার সন্তান থাকে তাহলে তাদের বয়স একুশ বছরের নিচে হতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার সন্তানকে আনতে পারবেন। আর যদি সে একুশ বছরের উপরে হয় তাহলে হয়তো আনতে পারবেন না। আর যদি আপনার বাবা মা সহ আনেন তাহলে আপনার ন্যূনতম প্রয়োজন হবে বারো হাজার ডলার আপনার মাসিক ইনকাম। এখন কে কে আসতে পারবেন লিগ্যালি? স্বামী স্ত্রী, মানে অবশ্যই আপনার মেরিট সার্টিফিকেট থাকতে হবে। সে মেরিট সার্টিফিকেটটা অবশ্যই ইংলিশে অনুবাদ থাকতে হবে, বাংলার পাশাপাশি ইংলিশে থাকতে হবে। এবং একুশ বছরের নিচের সন্তান ইনক্লুড স্টেপ লিগ্যালি অ্যাডাপ্টেড, মানে আপনার ছেলে অথবা মেয়ে আপনি আনতে পারবেন একুশ বছরের নিচে। প্রয়োজনীয় কাগজসমূহ বা কাগজপত্র যাই বলি আমরা, পাস হোল্ডারদের যিনি সিঙ্গাপুরে কাজ করবেন ই পাস অথবা এস পাস, বেতন স্লিপ শেষ তিন মাসের, মানে আপনার শেষ তিন মাসের বেতনের স্লিপ প্রয়োজন হবে। চাকরি লেটার বা এমওএম অ্যাপ্রুভ হতে হবে, আপনি যে সিঙ্গাপুরে চাকরি করছেন এমওএম দ্বারা অ্যাপ্রুভ হতে হবে। এবং বিবাহ সনদ, মেরিট সার্টিফিকেট আপনার থাকতে হবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে আপনার সন্তান জন্ম সনদ, যদি সন্তান আনেন, আপনার সন্তানকে যদি আপনি সিঙ্গাপুরে আনেন তাহলে আপনার এই ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। তার ছয় নাম্বার হচ্ছে পাসপোর্টের ফটোকপি এবং সব পরিবারের, মানে সব পরিবারের পাসপোর্টের ফটোকপি আপনার লাগবে, যাদেরকে আনতে চাবেন আর কি। আর পাসপোর্ট সাইজের ছবি আপনার প্রয়োজন হবে। আবেদন প্রক্রিয়ায় আবেদন করতে হলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের ওয়েবসাইটে, আপনি এই লিঙ্কে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। সাধারণত এমপ্লয়ার বা এইচআর ডিপেন্ডেন্ট আবেদনকারীদের দেয়। আবেদনের অনুমতি হলো একটি ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভাল আইপিএ, যেটা সিঙ্গাপুরে আমরা যেটাকে ভিসা বলে জানি, সিঙ্গাপুরে সেটাকে বলা হয় আইপিএ, আইপিএ লেটার।
তো আইপিএ নিয়ে পরিবার সিঙ্গাপুরে আসতে পারবে, সিঙ্গাপুর এসে পাস কার্ড ইস্যু করতে পারবে। আবেদনের অনুমোদনের সাধারণত তিন থেকে ছয় সপ্তাহ সময় লাগে। আপনি যখন আবেদন করবেন তিন থেকে ছয় সপ্তাহ সময় নেয় এবং ফ্রি আবেদন ফ্রি হচ্ছে সিঙ্গাপুরের একশো পাঁচ dollar. Issue free pass card পাওয়ার সময় এসজি দুইশো পঁচিশ ডলার আপনার দিতে হতে পারে। এই হচ্ছে মানে সিস্টেম এবং ক্রাইটেরিয়া। অতিরিক্ত তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ডিপেন্ডেন্ট পাসধারী চাইলে letter of concede consent L O C নিয়ে কাজ করতে পারবেন। সন্তান স্কুলে ভর্তি করা সহজ হয় ডিপি থাকলে, মানে আপনার এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, সেগুলো থাকলে আপনি আপনার সন্তানকে স্কুলকে ভর্তি করতে পারবেন। তবে ওয়ার্ক পাসের জন্য কিন্তু এটা না। কিন্তু ওয়ার্ক পাস যারা আসবেন, আপনার পরিবারকে যদি আনতে চান এখানে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আপনার কোম্পানির যে যাদের সাথে আপনার সম্পর্ক ভালো আছে, বস অথবা ম্যানেজার, তারা যদি আপনাকে সাপোর্ট দেয় তাহলে আনতে পারবেন, মানে ভিজিট বিষয়। তা ভিজিট বিষয় আপনার এক মাস থেকে নব্বই দিন পর্যন্ত নেওয়া যায়। এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে হচ্ছে মানে আপনার ইয়ার উপর আর কি। আর অবশ্যই যারা ওয়ার্ক পাসে আসবেন, আপনার থাকার জায়গা মানে হোটেল অথবা যেটে যেখানে থাকেন বাসায় থাকেন, তারপর আপনার রিটার্ন টিকিট সমস্ত কিছু আপনাকে, এবং আপনার হয়তো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হতে পারে, এগুলো সব কিছু আপনার লাগবে। তাহলেই কিন্তু আপনি সিঙ্গাপুরে ভিজিট ভিজিট পাসে আসতে পারবেন ওয়ার্কারদের জন্য। আর ই পাস আর এস পাসের জন্য তো বললামই কোন ক্রাইটেরিয়াতে আসতে হয়। তো এই ছিল আজকের মতো একটি আপডেট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কথা হবে আরেকবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।